আসসালামু আলাইকুম। এটি হলো লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছের অনেক ভেষজ গুণ রয়েছে। আবার এটিকে আমরা লাজুকলতা নামেও চিনে থাকি। লজ্জাবতী গাছের ভেষজ গুণগুলো হলো যেমন ত্বকের প্রদাহ কমাতে ও ক্ষত সারাতে সাহায্য করে। লজ্জাবতী গাছের শিকড় ডায়রিয়া ও আমাশয় সারাতেও ব্যবহার করা হয়। কোথাও কেটে গেলে রক্তক্ষরণ বন্ধ করতেও লজ্জাবতী গাছের ব্যবহার অপরিহার্য। পেটে ব্যথা, গ্যাস ও হজমের সমস্যা সমাধানেও এটি কার্যকর। এছাড়াও দাঁতে ব্যথা ও কাশিতে সমস্যা হলেও লজ্জাবতী গাছ ব্যবহার করা হয়ে থাকে। তবে গর্ভ অবস্থায় লজ্জাবতী গাছের ব্যবহার করা ঠিক না। ধন্যবাদ।